আমরা মাত্র জুম্মার নামাজ শেষ করলাম। শেষ করে আমরা একটু মুসলিম স্ট্রিটে ঘুরতে বের হয়েছি। এখানে সব থেকে বড় Muslim Street. এইগুলো হচ্ছে ছাগলের পা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আর একটু নতুন ব্লগে। তো আজকে যেহেতু জুম্মাবার ছিল, আমরা নামাজ শেষ করে একটু Muslim Street ঘুরতে বের হয়েছি। তো চলুন আপনাদের Xian এ সব থেকে বড় Muslim Street ঘুরাই। এটা China তে অন্যতম একটা Muslim Street. চলুন দেখা যাক আমরা এখানে কি কি খাবার পাই আর Muslim Street দেখতে কেমন হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা মাত্র জুম্মার নামাজ শেষ করলাম। শেষ করে আমরা একটু মুসলিম স্ট্রিটে ঘুরতে বের হয়েছি। দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ভিড়। তো এখনো যেহেতু আপনার চাইনিজ নিউ ইয়ারের ছুটি চলছে, এই কারণে প্রচুর ভিড়। আর মানুষ লাস্ট কয়েকদিনের জন্য একটু বাড়তি চাপ হয়ে গিয়েছে, কারণ দু একদিনের ভিতরেই তাদের ছুটি শেষ হয়ে যাবে, এই কারণে। তো আমরা একটু ঘুরি, আমরা খাওয়ার জিনিস খুঁজছি, আর আপনারা এই Muslim Street একটু উপভোগ করতে থাকুন। দুপুরে লাঞ্চ করার জন্য কিছু খুঁজছি, দেখা যাক আমরা দুপুরে লাঞ্চ করার জন্য কি পাই। চাইনিজের লাঞ্চ টাইম শেষ, এখন আমাদের লাঞ্চ টাইম শুরু। এখানে তারপরেও অনেক টুরিস্ট দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রকৃতির খাবারের এখানে অভাব নেই। যে যেরকম চাই সেই রকম খাবারের সে পাবে এখানে। আর এখানে বিশেষ করে সবকিছু হালাল, হালাল খাবার। তো এই কারণে এখানে মানুষের চাপ একটু বেশি থাকে সবসময়। আর এদের আপনার খাবারের স্মেল এত সুন্দর, এত মধুর, সবসময় খেতে মন চায়। এখানে বাচ্চাদের হ্যান্ডমেড জুতা বিক্রি করছে। তো আমরা এখন একটা চৌরাস্তার মোড়ে এসে পৌঁছাইছি। এখানে একটা মাংসের দোকানে ভিড় প্রচুর। এই মুসলিম স্ট্রিটে যতগুলা মাংস দোকান আছে সব মাংসের দোকানে প্রচুর পরিমাণ ভিড় থাকে। এখানে দেখা যাচ্ছে মিষ্টি টাইপের ডেজার্ট। এইখানে দেখেন কি ভিড়।
এখানে আরো ভিড় লেগে যাওয়ার কারণ হলো যে আজকে তো জুম্মাবার ছিল, আর টুরিস্টও আসে, জুম্মাবার আর টুরিস্ট, আর এখানে যত মুসল্লি আছে সব এক জায়গায় হয়ে একটা জটিল অবস্থা হয়ে গেছে এই জায়গায়, কি বলেন? আর মানুষ দেখছেন সব চলে যাচ্ছে লাগেজ টাগেজ গুছিয়ে। এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের তোফু, কালো যেটা আছে এটার স্মেল প্রচুর স্ট্রং। আর এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা চাইনিজ ট্রেডিশনাল ড্রেস, যেটা হানফু নামে পরিচিত, সেটা পরে আছেন দুইজন মহিলা। এই ড্রেসগুলো, এই হানফু যারাই পরে তাদেরকে একটু অত্যাধুনিক সুন্দর লাগে, কারণ এটা তো আপনার ওই যে চাইনিজ রাজবংশীয় যারা, তারা পরতো আগের পর হিস্টোরিক্যাল ড্রেস। Xian এ যারাই আসে তারাই এই ড্রেসগুলো পরার চেষ্টা করে। আর আপনারা কেউ যদি ওই Xian এ এসে এই হানফু বা চাইনিজ কালচারাল ড্রেসগুলো পরতে চান, এগুলো ভাড়াতেও পাওয়া যায় কেউ যদি কিনতে না চায়। এটা মনে হচ্ছে ঝালের সাম্রাজ্য, বিভিন্ন ফ্লেভারের ঝাল। আর মুসলিম স্ট্রিটের যে ঝালের মশলাগুলো তৈরি করে এগুলো অনেক বিখ্যাত হয়, আর সবাই এখান থেকে দুই এক কোটো করে নিয়েই যায় বাসার জন্য। আর এইগুলো হচ্ছে ছাগলের পা। আমাদের সামনে ভিড় লেগে গিয়েছে। আর এইগুলো শিনজিয়াং ব্রেড। আমি আপনাদেরকে সামনে একটু অবস্থা দেখাই, সামনের কি অবস্থা, হিউজ পরিমাণ ক্রাউড। আমাদেরকে এখন সার্ভাইভ করতে হবে, এখান থেকে বের হইতে হলে। তো আমরা দুই তিনটি স্ট্রিট ঘোরার পর এখন আমরা মেইন স্ট্রিটে এসে পৌঁছাইছি, যেটা একটা ব্যয়বহুল স্ট্রিট নামে পরিচিত, আর যেখানে সব থেকে বেশি টুরিস্ট ঘোরাফেরা করে। আমাদের হয়তো দুপুরের খাবার এই স্ট্রিটের ভিতরে খাওয়া হবে না, আমরা একটু বাইরে যেয়ে খাওয়ার চিন্তা ভাবনা করছি, কারণ এখানে হিউজ পরিমাণ মানুষজন, ক্রাউড, তো শান্তি মতো খাওয়া যাবে না। কোকের বোতলটা দেখেন কি বড়, যেটা Xian এ আপনার বিফ বার্গার নামে পরিচিত মুসলিমের, ওইটা খাওয়ার জন্য এখানে সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে। এখানে যেগুলো দোকান, যতগুলো দোকান আছে সব দোকানে এরকম সিরিয়াল দেওয়ার মতো অবস্থা, সবাই সিরিয়াল না দিলে কেউ খাবার পায় না।
এখানে লাইভ বারবিকিউ চলছে, আস্ত একটা ছাগল এখানে ঝোলা রেখেছে। আর এটা হলো মুসলিম স্ট্রিটের মেইন এন্ট্রেন্স। আমাদের Muslim Street ঘোরা এতটুকুই ছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আপনাদের Muslim Street কেমন লাগলো এটা জানাতে ভুলবেন না। কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।